তার মানে রাহুল ভাই বলতে চাইছে যে আইনি স্পন্সরশিপ করেনি এখানে আমাদের মাংস ম্যাচে। রিশু ভাইকে বলা আছে ছ বলে ছটা চার মারলেই দুশো। ওসমান ভাই বা রিশু ভাই, আমরা চাইবো এই দুশো টাকা পুরস্কৃত পাওয়ার জন্য। আম্পায়ার আছে, আম্পায়ার আছে, আম্পায়ার আছে, কোন রকম চিন্তা করবে না। পরবর্তী প্লেয়ার, পরবর্তী team K P C seven star versus Gentle is back, ready থাকবে। জেন্টাল is back যেন হয়। খেলা কিন্তু কাম ব্যাক হচ্ছে, দর্শক কিন্তু কোন রকম করতালি দিচ্ছে না, কাম ব্যাক হচ্ছে খেলা কিন্তু আমাদের। না বরকত ভাই, তোমার বরকত আছে ভাই, কাম ব্যাক হয়েছে। রাহুল ভাই তুমি ঠিক বলেছো, কাম ব্যাক হলে খেলা জমে যাবে, কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে। কে খলি দুশো আছে মনসে চেক কিন্তু হতে পারে মুন্সি, দুশো টাকা আমার মনে হয় বার করা উচিত, আবার তো তো পকেটে চলে যায় যাবে। চেক হলে কিন্তু দুশো নগদ, এইরকম অ্যানাউন্সমেন্ট করা উচিত। ভাই বরকত ভাই কিন্তু মেডেন মনে নিয়ে নিল নাকি? আমাদের চিকেন শপ থেকে এই কাসেম মুন্সি চিকেন শপ থেকে অ্যানাউন্সমেন্ট করেছিল দুশো টাকা নগদ, দুশো টাকা নগদ দিয়ে তাকে পুরস্কৃত করলো এবং আমাদের দুশো এই মাত্র বরকত ভাইয়ের নামে হাততালি সবাই মিলে। বরকত ভাই মান রেখেছে, মান রেখেছে বরকত ভাই, দারুণ কিন্তু উৎসাহ হলো খেলোয়াড়।